দর্শক ভাই, আজকে দুইটা মধু দেখাবো, কাশ্মীরি আপেল। এত পরিমাণ পার্সেন্ট জাতমান, ঠিক আছে? দুইটা রানী বিটের গরু, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, এক টাকা অগ্রিম লাগবে না, ঠিক আছে? লাস্ট খালি গাড়ি ভাড়া কিছু টাকা দেবে, বাদ বাকি টাকা বাড়িতে পৌঁছায় দিয়ে তারপর নিয়ে আসবো। দুইটা গরু জাত মান পার্সেন্ট তুলে ধরছি, এত পরিমাণ পার্সেন্ট এর আগে কোনো দিন সংগ্রহ করতে পারি নাই। দর্শক ভাই দেখাও দুইটা গরু আজকে।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্বাশে। আর আমার নাম হতো আমিন, ফার্মের নাম তোহা ডেয়ারি ফার্ম। আর আমি মূলত বকনা ব্যবসাকারী, দর্শক ভাই জানে। আজকে দর্শক ভাইদের দুইটা গরু দেখাবো, স্পেশাল কালেকশন, 95% পার্সেন্টের গরু, দুইটা রানী বিটের বাচ্চা। কোনো দর্শক ভাই নিলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে, ঠিক আছে? জাস্ট খালি গাড়ি ভাড়া বা কিছু টাকা দেবে, বাদ বাকি টাকা বাইরে পৌঁছা দিয়ে নিয়ে আসতে পারবো। জাত মান পার্সেন্ট তুলে ধরছি দর্শক ভাই আজকে, সর্বোচ্চ কোয়ালিটি জাত মান, ঠিক আছে? আশা করি এইসব জাত খুব কম পাওয়া যায় এবং এই টাইপের গরু যদি কোনো দর্শক লালন পালন করে এবং খামার করে, লস হবে না।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই দেখাও,
চলেন আমরা গরুগুলো দেখি।
জি দেখাও
মামা আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
মামা। গরু কি বলবো মামা, জীবনে বহুত গরু সংগ্রহ করছি। এই গরুটা দর্শক ভাই দেখাও যে কি পরিমাণ পার্সেন্টেজ, ঠিক আছে? এর মাথার থেকে ন্যাস পর্যন্ত ডাবল বডি, চামচুচা পাতলা, ঠিক আছে? কোনো লাভি কম্বল নাই, কানগুলো ছোট, ঠিক আছে?
হুম হুম।
মাথাটা খুবই একটা সৌন্দর্য মাথা, চোখগুলো তো পাপড়ি সাদা হয়ে গেছে। এত পরিমাণ পার্সেন্টেজ গরুটা আইছে যা বলার মতো না, ঠিক আছে? হলস্টাইন ফ্রিজিয়ান, একটা রানী বিটের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে 11 মাস প্লাস মাইনাস, ঠিক আছে?
11 মাস প্লাস মাইনাস বয়স আছে।
এটা 2-3 মাসের ভিতরে ইনশাল্লাহ হিটে আসবি। এত পরিমাণ পার্সেন্টেজ কিনা জিনিস, তারপরে বয়স বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা,
উলান পালান দেখা দর্শক বাড়ির যে জায়গাটা খুব মানে অনেক বেশি। এই যে
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
ঝুল দেখাও মামা, ঝুল দেখাও যে কি পরিমাণ ঝুল, এই যে দেখাও
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখে এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
মামা, 11 মাস প্লাস।
বয়স আছে 11 মাস প্লাস।
মামা কি বলবো গোড়ার মাথাটা দেখাও যে কি সুন্দর একটা আদর্শ গাভীর যে মানে একটা হাইব্রিড যাতে গরু হবে, একটা আদর্শ গাভীর সর্বোচ্চ বৈশিষ্ট্য থাকতে হবে, এই ভিতরে সম্পূর্ণ সে বিদ্যমান।
হুম হুম।
মাথাটা ছোট, এখান থেকে হাইটটা করলে স্ট্রেচ একদম একটা হাঁস গলার মতো, ঠিক আছে? কানগুলো ছোট, পরিপূর্ণ একটা পার্সেন্টেজ। এত পরিমাণ পার্সেন্টেজ আছে, পার্সেন্টের জন্য সমস্ত অংশ যেন গোলাপি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
95%-এর বাচ্চা এগুলো, ঠিক আছে? 95% আছে এর ভিতরে। আর ডাবল বডি, পাও দেখাও চারটা মোটা মোটা, ঠিক আছে? নেসটা ছোট।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন?
এটার দাম রাখছি, অনেকে হাইটে রাখবে, হাইটে পরে এটার দাম রাখছি 1,05,000 টাকা, 1,05,000।
1,05,000। আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হালকা কিছু অনলাইন করা যাবে, আহামরি না, ঠিক আছে? এখানে জাত মানের উপর নির্ভর করবে দামে, ঠিক আছে? একই জিনিসের দাম মানে আরো কম আছে, এটার দামই মনে করো 80,000 টাকা, যদি পার্সেন্ট কম হয়। পার্সেন্ট বেশির জন্য এটা আমার টাকা দিয়ে বেশি কিনলে আসি, ওনারও টাকা দিয়ে বেশি কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখ।
জি দেখো
মামা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটাও মামা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা রানিবিটের বাচ্চা, 95% এর ভিতর বিদেশি বাচ্চা।
হুম হুম।
এত পরিমাণ পার্সেন্ট এই গরুটা, দুইটা গরু আজকে মধু, 1 এবং 2 দুটাই কাশ্মীর আপেল। এত পরিমাণ পার্সেন্টেজ, ঠিক আছে, কোনো লাভই কম্বল না। দেখাও মাথাটা একদম সম্পূর্ণ একটা আদর্শ গাভীর মাথা, চামচুটাগুলো খুব পাতলা, গলায় কোনো রকম ইয়া নাই, একদম হাঁস গলার মতো, ঠিক আছে, কোনো লাভই কম্বল নাই। চামচুটা মাসাল্লাহ খুবই পাতলা, ডাবল বডি, দেখাও যে থাই গোল মাংস নাই, 3 ইঞ্চি পর যে হাত দিয়ে এটা সব কিছু সব মিলে এই গরুটা কি বলবো অনেক পরিমাণ পার্সেন্টেজ, পার্সেন্টেজে কোনো কমতি নাই গরুর।
বয়সটা কেমন আছে মামা এটার?
এটার বয়স আছে এই 11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস মাইনাস বয়স আছে।
হ্যাঁ, চারটা নিপুল দেখো আমাদের, একদম দেখো আঙ্গুল ফাঁসে চারটা দেখো নিপুল
আচ্ছা আচ্ছা, ওলান পালানো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ আছে দর্শক। এই পাশ থেকে যদি এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ খাওয়া মামা, এত পরিমাণ পার্সেন্ট গরু আইছে যা বলার মতো না, ঠিক আছে। দুইটা গরু কোনো দর্শক ভাই নিলে খামার করবে, অন্য গরু আর মানে গরু পোষা লাগবে না, দুইটা গরু তো ইনশাল্লাহ ওনার খামার করে যাবে।
এটার দামটা কেমন নির্ধারণ করেছেন?
এটার দাম রাখছি 1,07,000 টাকা, 1,07,000।
1,07,000। তারপর তো দরদাম করা যাবে নাকি?
দরদামের সুযোগ নাই, হালকা গেছে 1000 টাকাতে বা 500 এরম আমই, ঠিক আছে। এখানে আমারও অনেক টাকাতে গরু কেনা লাগছে, এটা গুলো পার্সেন্ট বেশির জন্য এগুলোর দামও বেশি, ঠিক আছে। এগুলো গরু বিক্রি করতে চায় না, খুবই মানে জোর জোর করে গরু কেনা লাগে। এই ভালো গরুগুলো খুব কম পাওয়া যায়, ঠিক আছে, কমা গরু খুব মানে পাওয়া যায়, এগুলো ভালো গরু খুব কম পাওয়া যায়, এই জন্য বেশিটাতে কেনা লাগে মামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
এই দুইটা গরু মামা আজকে দেখাবো
মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে। আসলে দর্শক ভাইরা ওই অল্প টাকায় বড় জিনিস চাই, কিন্তু কোনটা ভালো কোনটা খারাপ এটা দর্শক ভাইরা বোঝে না, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে যে এখানে ভালো কোনটা খারাপ কোনটা এটা বুঝতে হবে, পার্সেন্ট কোনটা বেশি কোনটা কম এটা বুঝতে হবে। যে দুটা গরু দেখালাম এখানে 95% আছে, এর ভিতর পার্সেন্টের কোনো মানে কমতি নাই।
হুম হুম।
এই ধরনের গরু আপনি লালন পালন করবেন, খামার করবেন, লস হবে না, সর্বোচ্চ কোয়ালিটি হবে, জাত হবে, এরপরে জাত হয় না, ঠিক আছে। মানে হাই কোয়ালিটি, এত পরিমাণ হাই কোয়ালিটি জাত এর আগে এত খুব কম সংগ্রহ করতে পারছি। দুইটাই রানি বিটের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার হচ্ছে 01758454258, এটাতে কন্ট্যাক্ট নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।